ড মুহাম্মদ ইউনূসের সাম্প্রতিক চীন ও থাইল্যান্ড সফর বাংলাদেশের জন্য একটি বড় কূটনৈতিক সাফল্য। চীনের বেইজিংয়ে ডক্টর ইউনূস রোহিঙ্গা সংকটের বিষয়ে চীনের খোলাখুলি সমর্থন নিশ্চিত করে আঞ্চলিক কূটনীতিতে টার্নিং পয়েন্ট বলে অভিহিত করেছেন। চীনা নেতারাও বাংলাদেশের সংস্কারের প্রশংসা করেছেন, যা জ্বালানি, প্রযুক্তি এবং অবকাঠামোতে বড় বিনিয়োগের দরজা খুলে দিয়েছে। চীন ও থাইল্যান্ড বাংলাদেশের সাথে ভিসা প্রক্রিয়া সহজ করতে প্রস্তুত। এতে বৃদ্ধি পাবে শিক্ষা, ব্যবসা এবং পর্যটন। পাচারকৃত অর্থ পুনরুদ্ধারের স্বচ্ছতা বৃদ্ধি করতেও থাইল্যান্ডের সাথে একটি দুর্নীতি বিরোধী চুক্তিও স্বাক্ষরিত হয়েছে বাংলাদেশের। এর পাশাপাশি ডক্টর ইউনূস থাইল্যান্ডে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একান্তে সাক্ষাৎ করে দক্ষিণ এশীয় সহযোগিতা পুনর্নির্মাণের ইঙ্গিত দিয়েছেন। সর্বোপরি বাংলাদেশকে আগামী দুই বছরের জন্য বিমস্টেকের সভাপতি মনোনীত করা হয়েছে, যা আঞ্চলিক নেতৃত্বের কেন্দ্রবিন্দুতে নিয়েছে বাংলাদেশকে।
I have the honor to announce that the government of the People's Republic of Bangladesh is willing to accept the chairmanship of BIMSTEC after the conclusion of the sixth BIMSTEC Summit.
এই সফর কেবল একটি কূটনৈতিক সফর নয়, এটি ছিল দূরদর্শী সফর। এভাবেই ডক্টর ইউনূসের সফল নেতৃত্বে বাংলাদেশ সত্যিকারের এক আঞ্চলিক শক্তিতে পরিণত হচ্ছে।